শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, অনেক দিন পর আবারও নতুন একটি এপিসোড নিয়ে আসলাম আপনাদের খিদমতের জন্য। এপিসোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। দেখুন দরদি, হাসরের ময়দান কোথায়, যাকে আমরা বিচারের দিবস বলি, এই হাসরের ময়দান সম্পর্কে আমি স্পষ্ট ধারণা দিব, আপনারা শুনতে থাকুন। দেখুন, হাসর শব্দের অর্থই হচ্ছে শোরগোল অথবা হাঙ্গামা, আর ময়দান শব্দের অর্থ হচ্ছে মরুভূমি অথবা যে জায়গায় নিজের কৃতকর্মের হিসাব নিকাশ হবে সেই জায়গাটাকে বোঝানো হয়েছে। তাহলে হাসরের ময়দান অর্থ হয় শোরগোলের মাঠ অথবা হাঙ্গামার মাঠ কিংবা বিচারের দিবস। তাহলে শোরগোল কোথায় হচ্ছে? এই পৃথিবীতেই হাঙ্গামা হচ্ছে বা বিচার হচ্ছে, যার যার কর্মের ফল সে সে ভোগ করতেছে। দেখুন দরদি, ময়দান শব্দের অর্থই হচ্ছে মরুভূমি। কেননা আজ থেকে 1000 বা 500 বছর আগে আপনি আমি যে জায়গায় বর্তমান বাস করতেছি সেই জায়গাগুলো একেবারেই শূন্য ময়দান ছিল বা মরুভূমি ছিল, কোনো লোকের বাসস্থান ছিল না। তাই দয়াময় আল্লাহ সূরা ত্বহার 55 নম্বর আয়াতে বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থ, এ মাটি থেকেই আমি তোমাদেরকে সৃজন করেছি এবং এই মাটিতেই তোমাদেরকে ফিরিয়ে দিব এবং পুনরায় এই মাটি থেকেই আমি তোমাদেরকে উত্থিত করব। তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা স্পষ্ট বুঝতে পারতেছি যে এই পৃথিবীতেই আমাদের আবারও আগমন হবে। কেননা আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকেই বিচারের দিনে উলঙ্গ অবস্থায় কবর হতে উঠবে। তাই আমরা দেখতে পাই প্রত্যেকেই যখন জন্ম হয় তখন উলঙ্গ অবস্থায় কবর হতে উঠে। কবর বলতে আমি মাতৃগর্ভকে বুঝাইতে চাইছি, কারণ মানুষ হলো জিন্দা কবর। কারণ মানুষের দেহটাই হলো মাটি থেকে সৃষ্টি, তার প্রমাণ পবিত্র কোরআন। আর এই জিন্দা কবর থেকে কেউ কেউ অন্ধ হয়ে আসে, আবার কেউ বোবা হয়ে আসে, কথা বলতে পারে না, আবার কেউ ধনী হয়ে আসে, আবার কেউ গরিব হয়ে আসে ইত্যাদি।
এর কারণেই হল নিজ নিজ কৃতকর্মের ফল। তা না হলে মহান আল্লাহ দোষী হয়ে যাবেন, কারণ আল্লাহ হলেন ন্যায়পরায়ণতা বা ন্যায় বিচারক, তিনি সকলের প্রতি সমান। তাই জন্ম হল নিষ্পাপ একটি সাদা পাতা, কর্ম হল সেই পাতার মধ্যে নকশা আঁকা, আর মৃত্যু হল সেই নকশা অনুযায়ী নিজেকে পুনরায় প্রকাশ করা। তাহলে কর্ম থেকেই নকশা, আর নকশা অনুযায়ী আমি। অতএব তিনি কাউকে ঠকান না, আবার কাউকে জিতান না। আমার কর্মই আমাকে সৃষ্টি করে। তিনি অর্থাৎ দয়াময় আল্লাহ শুধু বিচারকের আসনেই থাকেন, কেননা তিনি একমাত্র ন্যায় বিচারক, যিনি কর্ম অনুযায়ী পুনরায় সৃষ্টি করে তার সৃষ্টির সেবায় নিয়োজিত করেন। এবার আমরা নিজ নিজ কৃতকর্মের ফল ভোগ করতেছি। তাই দয়াময় আল্লাহ সূরা কারিয়ার 6 থেকে 9 নম্বর আয়াতে বলেছেন, যার কর্মময় জীবন দিয়ে বিবেকের পাল্লা ভারী হবে সে সুখী জীবন যাপন করবে, আর যার বিবেকের পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে জাহান্নাম, অর্থাৎ দুঃখের জায়গায়। কেননা আপনারা এই দৃশ্যমান জগৎটাকে দেখতেছেন, কারো জীবনের সুখের সীমা নেই, আবার কারো জীবনের দুঃখের সীমা নেই। কেউ কেউ স্ত্রী পুত্র নিয়ে দালান কোঠায় রাজভোগ খাচ্ছেন, আবার কেউ কেউ দুমুঠো ভাত খাবে ছেলে মেয়ে স্ত্রীবর্গকে নিয়ে, কিন্তু তার শাক সবজি কেনার পয়সাও নেই। কেউ নিমক ভাত খাচ্ছেন, আবার কেউ রাজভোগ খাচ্ছেন, অর্থাৎ বিভিন্ন ধরনের আইটেম মজা করে খাচ্ছেন ইত্যাদি। তাই আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমল সে জিন্দেগি বনতি হে জান্নাত ভি জাহান্নাম ভি। অর্থ, কর্মময় জীবন দিয়ে জান্নাতি জীবন সৃষ্টি হয়, না হয় জাহান্নামী জীবন। তাই হে দরদি, আপনারা কর্ম ভালো করুন এবং কে সত্য আর কে মিথ্যা এগুলোকে বাদ দিয়ে কেবল নিজের গন্তব্যকে ঠিক করুন এবং এই মিথ্যাময় জীবন থেকে বেরিয়ে আসুন, নিজেই সত্যর ভিতরে প্রবেশ করুন। দেখবেন আপনার জীবনের সুখের সীমা থাকবে না। আপনার যদি ধন ঐশ্বর্য কিছুই না থাকে, তবুও আপনি শান্তির আবাসস্থলে গিয়ে পৌঁছিবেন।
হে দরদি, আপনারা আমার কথাগুলোকে নিয়ে গভীরভাবে চিন্তা করবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।